আসসালামু আলাইকুম। জান্নাত ও জাহান্নাম দুটি এমন স্থান যার কথা কুরআন এবং হাদিসে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব জান্নাত কি, জাহান্নাম কেন সৃষ্টি করা হয়েছে, কে যাবে জান্নাতে আর কারা পাবে জাহান্নামের শাস্তি। জান্নাত হল আল্লাহর প্রিয় বান্দাদের জন্য অনন্ত সুখের স্থান, যেখানে থাকবে শান্তি, আনন্দ আর চিরস্থায়ী পুরস্কার। আর জাহান্নাম সেটা কোনো ভয়ঙ্কর স্থান, যেখানে পাপীদের জন্য থাকবে অনন্ত শাস্তি আর যন্ত্রণা। এর ভিডিওটি আপনাকে মনে করিয়ে দেবে জীবনের আসল লক্ষ্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং জান্নাতের পথ চলা। কুরআনের উদ্ধৃতি, বাস্তব বর্ণনা এবং চিত্রভিত্তিক উপস্থাপনায় সাজানো এই ভিডিওটি ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্যগুলোর একটি গভীরভাবে ব্যাখ্যা করবে। চোখ বন্ধ করুন আর কল্পনা করুন এমন এক পৃথিবী যেখানে কোনো দুঃখ নেই, নেই কষ্ট, নেই মৃত্যু, শুধু শান্তি, সুখ আর অনন্ত আনন্দ। এই স্থানটি হল জান্নাত, আল্লাহর বান্দাদের জন্য প্রতিশ্রুত এক চিরন্তন পুরস্কার। কুরআনে আল্লাহ পাক বলেন, অর্থাৎ যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য হচ্ছে জান্নাতের উদ্যান, যার নিচ দিয়ে নদী প্রবাহিত। সূরা আল বাকারা আয়াত পঁচিশ। জান্নাত এমন এক স্থান যেখানে রবে না কোনো ব্যথা, না থাকবে ভয়, না চিন্তা। সেখানে থাকবে এমন সব সৌন্দর্য যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি, কোনো মানুষের মনে কখনো চিন্তাও জাগেনি। সোনার প্রাসাদ, মণিমুক্তায় সাজানো বাগান, দুধ, মধু আর খাঁটি পানির নদী, সবকিছুই থাকবে জান্নাতবাসীদের জন্য উপহার হিসেবে। কিন্তু অন্যদিকে অন্যদিকে রয়েছে জাহান্নাম, অবাধ্যদের জন্য চিরস্থায়ী শাস্তির স্থান। যারা আল্লাহর নির্দেশ অমান্য করেছে, অন্যায় আর পাপাচারে লিপ্ত থেকেছে, যারা সবটাকে অস্বীকার করেছে অহংকারে মত্ত হয়ে, তাদের জন্য তৈরি হয়েছে এই ভয়াবহ স্থানটি। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ নিশ্চয়ই আমি জাহান্নাম পূর্ণ করব মানুষ ও জিনদের দিয়ে যারা আমার অবাধ্য। সূরা সাজদা আয়াত তেরো। জাহান্নামের আগুন পৃথিবীর আগুনের চেয়ে সত্তর গুণ বেশি উত্তপ্ত। সেখানে নেই বিশ্রাম, নেই মুক্তি, শুধু অনন্ত যন্ত্রণা। চামড়া পুড়ে গেলে আবার নতুন চামড়া দেওয়া হবে, যেন শাস্তি থেমে না যায়। জান্নাত ও জাহান্নাম দুটি আল্লাহর ন্যায় বিচারের প্রতীক। যেমন জান্নাত হলো পুরস্কার, তেমনি জাহান্নাম হলো সতর্কতা। এই দুই বাস্তবতা মানুষকে সৎ পথে চলতে শেখায়, পাপ থেকে বিরত রাখে। অতএব এই পৃথিবী কোনো স্থায়ী জায়গা নয়, এটি কেবল এক পরীক্ষার ময়দান, যেখানে আমাদের কাজ, আচরণ এবং নিয়তই নির্ধারণ করবে আমাদের পরিণতি। আমরা কোথায় যাব, জান্নাতে না জাহান্নামে, তা নির্ভর করছে আজ আমরা কেমন জীবনযাপন করছি তার উপর। তাই আসুন আমরা এমন জীবন করি যেখানে থাকবে ঈমান, নামাজ, সততা আর ভালোবাসা, যাতে একদিন আল্লাহ আমাদেরকে জান্নাতের সেই চিরন্তন শান্তির ঘরে স্থান দেন, যেখানে থাকবে না কোনো ভয়, থাকবে না কোনো দুঃখ, শুধু থাকবে অনন্ত সুখ আর আল্লাহর সান্নিধ্য।